জাতীয় কবি কবিতার ভাষায় বলেছে, থাকবো না আর বদ্ধ করে, দেখবো এবার জগৎটারে। তাই তো আজকে চলে এসেছি রংপুর আমার রঙে ভরা, রংপুর আমার বাড়ি। হ্যাঁ প্রিয় দর্শক, রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। যত বেশি মনে পড়ে ততই অশ্রু ঝরে, রাত আসিলে প্রিয় মানুষের কথা বড্ড মনে পড়ে। হ্যাঁ প্রিয় দর্শক, রাত আসিলে ওয়াটার চিকলি পার্ক মানুষের আগমনে মুখরিত থাকে চিকলি ওয়াটার পার্ক। রংপুর আমার রঙে ভরা, রংপুর আমার বাড়ি। হ্যাঁ প্রিয় দর্শক, রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত চিকলি ওয়াটার পার্ক নিয়ে থাকবে আজকের ভিডিও। এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
রঙের রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। সেই রংকে আলোয় আলোকিত করেছে রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত চিকলি বিলের চিকলি ওয়াটার পার্ক। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি এই চিকলি ওয়াটার পার্কের দিনের অপরূপ সৌন্দর্য। আজকে আপনাদের দেখাবো রাতের চিকলি ওয়াটার পার্কের মনোরম দৃশ্য। তবে রাতের সৌন্দর্য যেন এই পার্ককে ফুটিয়ে তোলে এক সুমসম নীরবতায়, তারার মেলায়, জোনাকির আলোয় এক শান্তির পরিবেশ। তাই তো দিনের ব্যস্ততা কাটিয়ে শহরের কোলাহল থেকে একটু শান্তির খোঁজে ছুটে আসে দূর দূরান্ত থেকে অনেক ভ্রমণ পিপাসু। পরন্ত বিকাল থেকে শুরু হয় এবং সন্ধ্যা থেকে রাত অবধি ছুটে আসে পরিবার, প্রিয়জন, নতুন প্রজন্ম সহ নানান বয়সী মানুষের আগমনে মুখরিত হয় চিকলি বিলের চিকলি ওয়াটার পার্ক। ছোট সোনামণিদের জন্য বিভিন্ন রাইড জোন নিয়ে গড়ে উঠেছে বিনোদনের জগৎ। সুন্দর এক সময় বা সুন্দর এক মুহূর্ত কাটানোর পর নিজ নিজ গন্তব্যস্থানে চলে যায় ভ্রমণ পিপাসুরা। আপনিও চাইলে চলে আসতে পারেন এই বিনোদনের জগৎ চিকলি ওয়াটার পার্কে। কিভাবে আসবেন? বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে বিভাগীয় শহর রংপুর। রংপুর শহরে আসলে অবশ্যই আপনাদের চোখে পড়বে শাপলা চত্বর। এই শাপলা চত্বর থেকে রিক্সা কিংবা অটোযোগে আসতে পারবেন, অথবা রংপুর পৌরসভার যে কোনো প্রান্ত থেকে যে কোনো সিএনজি, অটো বা রিক্সা যোগে আসতে পারবেন এই চিকলি ওয়াটার পার্কে।
ভালোবাসা যদি হয় মিছে ভরসা, তাই নিয়ে থাকা হবে শুধু নিরাশা। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা নিরাশ হবেন না, নতুন কিছু নিয়ে আবারও আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।